চলতি অর্থবছরের সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপিতে নতুন করে প্রায় ২০,০০০ কোটি টাকা বাড়ানোর প্রস্তাব এসেছে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ থেকে। রোববার রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে এডিপি পর্যালোচনা সভায় এসব প্রস্তাব তুলে ধরা হয়। এ সময় পরিকল্পনা মন্ত্রী জানান, বাস্তবায়ন অগ্রগতি বিবেচনায় সংশোধিত এডিপি চূড়ান্ত করা হবে। যদিও প্রকল্প বাস্তবায়ন নিয়ে নিজের অসন্তোষ জানিয়ে মন্ত্রী বলেন, নির্দেশনা দেওয়ার পরও অনেক পরিচালকই প্রকল্প এলাকায় থাকছেন না।
স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের বরাদ্দ বাদ দিলে চলতি অর্থবছর উন্নয়ন কর্মসূচির জন্য ১,৭৩,০০০ কোটি টাকা খরচ ধরেছিল সরকার। যদিও জুলাই থেকে জানুয়ারি অর্থাৎ প্রথম ৭ মাসে এর থেকে ব্যয় করা গেছে ৩৪.৪৩ ভাগ। হিসেব বলছে, বাস্তবায়নের এই হার ৫০ ভাগের উপরে নিতে পেরেছে মাত্র ৮টি মন্ত্রণালয় ও বিভাগ।
সার্কুলার টার্কুলার দিয়ে এটাকে আর একটু বেটার করা যায়, কারণ
এমন ধীর অগ্রগতির জন্য জমি অধিগ্রহণ, বিদেশি ঋণ ছাড়ের দীর্ঘসূত্রিতার পাশাপাশি প্রকল্প কর্মকর্তাদের অপেশাদারিত্বকেও দায়ী করেন পরিকল্পনা মন্ত্রী।
আমরা যে বিদেশি ঋণ গ্রহণ করি, বিশেষ করে ধারই, আমরা চাই তাড়াতাড়ি কাজ করতে। একাধিক প্রকল্প এক প্রকল্প পরিচালকের আওতায়, এইটা মাননীয় প্রধানমন্ত্রী অনুশাসন বা নির্দেশনা আছে না করার জন্য, কিন্তু লক্ষ্য করেছি কিছু কিছু আছে পরিচালকগণ প্রকল্প স্থানে থাকেন না। হয়তো যদি প্রকল্পটা ঢাকার হয় ঢাকায় থাকতে হবে, চট্টগ্রামের হলে ওই ইনস্টিটিউশন যেখানে আছে সেখানে থাকতে হবে। মোট কথা হলো প্রকল্প পরিচালকগণ সাধারণত প্রকল্পকে ওন করে কাছে রাখবেন, সেইটা লক্ষ্য করেছি মানা হয় না। এবং আমি আবার সচিব মহোদয়ের কাছে আমি এটা বলেছি যে আপনারা এটা ঠিক করেন।
হিসেব বলছে, বরাদ্দের ৪০ থেকে ৪৯ ভাগ অর্থ খরচ করতে পেরেছে ৭টি মন্ত্রণালয় ও বিভাগ। ৩১টির বাস্তবায়ন হার ২১ থেকে ৩৯ ভাগের মধ্যে। আর ১২টি মন্ত্রণালয় ও বিভাগ বরাদ্দের ২০ ভাগ অর্থ খরচ করতে পারেনি এ পর্যন্ত। তবে এরপরও বিভিন্ন প্রকল্পের জন্য সংশোধিত এডিপিতে রাষ্ট্রীয় তহবিল থেকে ২৮,৭৩৪ কোটি টাকা বাড়তি চাওয়া হয়েছে। তবে ৯,০০০ কোটি টাকা কমানো হয়েছে বিদেশি অর্থায়নে। সব মিলে সংশোধিত এডিপির প্রস্তাবিত আকার দাঁড়িয়েছে ১,৯২,৭৩৪ কোটি টাকা, যা মূল এডিপির থেকে ১১.৫ ভাগ বেশি। যদিও পরিকল্পনা কমিশন বলছে, সিদ্ধান্ত হবে বাস্তবতার নিরিখে।
যাদের প্রগ্রেস একটু নিম্নগতি তাদেরকে বলছি প্রকল্পগুলি জরুরি বাস্তবায়ন করতে, এবং যারা অর্থ ব্যয় করতে পারবে না তারা যেন আমাদেরকে তাড়াতাড়ি জানিয়ে দেয়।
তার উপর বেস করে আমরা যেসব প্রকল্পে যারা কিছু কেউ বেশি চাবে, কেউ সারেন্ডার করবে, অ্যাডজাস্টমেন্ট হবে ফাইন্যান্সের সেই প্যাকেজটা পাওয়ার পরে।
বৈঠকে বলা হয়, বেশিরভাগ মন্ত্রণালয় ও বিভাগই মধ্যমেয়াদী বাজেট কাঠামো বা এমটিবিএফ এর নির্দিষ্ট সীমার বাইরে প্রকল্প গ্রহণ করায় অনেক প্রকল্পে অর্থের ঘাটতি দেখা দিচ্ছে, যা আর্থিক শৃঙ্খলা ও বাজেট ব্যবস্থাপনার কার্যক্রমকেও বিঘ্নিত করছে বলে মন্তব্য করা হয় পরিকল্পনা কমিশনের পক্ষ থেকে।
সমস্ত প্রজেক্ট তারা ওখানে থাকলে কুইক করবে, কিন্তু আমাদের কিন্তু ওটা প্রায়োরিটি ছিল না, Second priority.
Sourav Rahman, business report, Maasranga television.